আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, welcome to my new blog video. প্রিয় বন্ধুরা, আজকে চলে আসলাম এমন একটা জায়গায় যে জায়গাটা দেখলে সত্যি আপনাদের অনেকটাই ভালো লাগবে। তো আমি সেই জায়গায় অলরেডি উপরে চলে আসলাম। এটা হচ্ছে একটা পাহাড়, বিশাল বড় একটা পাহাড়। এই পাহাড়ের উপরে চলে আসলাম। তো আমি আপনাদেরকে এই পাহাড়ের দৃশ্যটা দেখাবো। হয়তো অনেকে আজ পর্যন্ত পাহাড় দেখেন নাই, দেখলে নিশ্চয় ভালো লাগবে। তো প্রিয় বন্ধুরা, একটু আমাদের সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, নিশ্চয় ভালো লাগবে। তো আসুন একটু আপনাদেরকে পাহাড়টা দেখিয়ে নিয়ে আসতেছি। প্রিয় বন্ধুরা, সবচেয়ে আগে আপনাদেরকে আমি দেখাবো কতটা উপরে আছি পাহাড়ের। তো এই যে দেখেন, পাহাড়ের উপর থেকে নিচের দৃশ্যটা দেখলে কেমন লাগে একটু দেখেন। এটা পাহাড়ের একদম উপরে, পাহাড়ের উপরে যে দৃশ্যটা আছে এটা কিন্তু সরভূমি, সরজমিন আছে এখানে। কিন্তু পাহাড়ের সাইড দিয়ে দেখলে বোঝা যায় যে এখানে কতটা উপরে আমি আছি। এই যে দেখতেছেন বাড়িঘরগুলো একটু ছোট ছোট দেখা যায়। আমি একটু ঝুম করে দেখাইতেছি, তার জন্য হয়তো একটু বড় দেখা যাইতেছে। বিশাল বড় বড় পাহাড় পাথর আছে এখানে। এই যে আমি একটু ঝুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখতেছেন, এটা একটা পাহাড়, বিশাল বড় একটা পাহাড়। উপরে এটা হচ্ছে একটা আহ শিব মন্দির। এখানে ছোট্ট একটা মন্দির আছে। হয়তোবা এই মন্দিরে মানুষের যাতায়াতটা খুবই কম আছে, যার জন্য মন্দিরটা একটু অপরিষ্কৃত হয়ে আছে। এটা অবশ্যই পরিষ্কার করতে হবে। মজার দৃশ্য আপনাদেরকে দেখাই। এই যে এদিকে আসেন, আসলে অবশ্যই দেখতে পারবেন। এটা হচ্ছে পাহাড়ের উপরে একদম বড় পাথর যেটা আছে, সেই পাথর এটা। আমি পাথরের মধ্যে বসলাম, নিশ্চয়ই ভালো লাগবে। যদি আপনারা এই ধরনের পাহাড় না দেখে থাকেন তাহলে চলে আসেন, এই পাহাড়গুলো দেখবেন, মনটা ভালো লাগবে। তো এদিকে দেখি আরো কি কি আছে দেখা যাচ্ছে আপনাদেরকে। ও মাই গড, এই যে পাহাড়ের উপরে উঠা যায় কিন্তু, এই যে পাহাড়ের উপরে উঠতে চাইলে উঠতে পারেন। দেখেন একদম পাহাড়ের শৃঙ্গতে চলে আসলাম। অনেক মজার একটা দৃশ্য আছে এখানে। অনেক উপরে চলে আসছে, অনেক উপরে। সত্যি অনেকটা ভয় ভয় লাগে যে যে পরিমাণে উপরে উঠে আসছি, এখান থেকে কিন্তু নিচের দিকে তাকাইলে কিন্তু ভয় ভয় লাগে। তো আপনাদেরকে চারিদিকে একটু দেখাইতেছে, এদিকে সিনারিগুলো একটু দেখেন কেমন লাগতেছে। প্রিয় বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। অনেক কষ্ট করে অনেক উপরে উঠে আসছি, শুধু আপনাদেরকে দেখানোর জন্যই কিন্তু এই কষ্টটা করতেছি। তো আপনারা এই কষ্টের মূল্যটা একটু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মনটা অনেক ভালো লাগবে।
তো আপনাদেরকে পাহাড়ের একটা সাইড দেখাইতেছি, আরো অন্য সাইড আছে যে সাইডে যেতে সাহসে কুলাইতেছে না, এই সাহস নিয়ে ওই সাইডে যেতে পারবো না, এটা এক্সপিরিয়েন্সের অনেক দরকার আছে। আমরা যেতে অনেকটাই ভয় পাইতেছি, তার জন্য কিন্তু যাইতেছি না। যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাইলাম। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে সুন্দর একটা কমেন্ট করে জানাবেন এবং একটু সহযোগিতা করবেন। এই ধরনের নতুন নতুন ভিডিও আপনাদেরকে যেন উপহার দিতে পারি তার জন্য সবাই পাশে থাকবেন, ফলো করে সুন্দর একটা কমেন্ট করে জানিয়ে যাবেন। ধন্যবাদ।